আসিফ মাহমুদ এবং নাহিদ অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, তারা ইংরেজি বলতে পারে না, এটা জাতির জন্য লজ্জার, দেশের জন্য, রাষ্ট্রের জন্য লজ্জার। এটা আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ তারা ইংরেজি বলতে পারে না। গতকালকে একটা ভিডিও তুমুলভাবে মানে সমালোচনার মুখে পড়েছে। সেটা হচ্ছে যে বিদেশি যে পরিদর্শক যারা আসছিল বা বিদেশি রাষ্ট্রদূত, তাদের সাথে কথা বলছিল নাহিদ এবং আসিফ মাহমুদ, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। কথা বলার সময় যেহেতু তারা বাইরে থেকে, বাইরের কান্ট্রির লোক, তারা অবশ্যই ইংলিশে কথা বলে, ইংলিশে তারা কথা বলছিল। তো সেই ইংলিশে কথার উত্তর তাদেরকে যখন প্রশ্ন করছিল, উত্তর দিতে গিয়ে আসিফ মাহমুদ বা নাহিদ প্রথম দিকে চেষ্টা করার পর তারা যখন ব্যর্থ হচ্ছিল, পরবর্তীতে তারা তারা বাংলাতেই তাদের কথার উত্তর দিয়েছিল বা কথোপকথনগুলো সব বাংলায় হয়েছিল। এখন এক শ্রেণীর মানুষ বলতেছি যে এরা নাকি উপদেষ্টা, এরা ইংরেজিতেই কথা বলতে পারে না, এরা উপদেষ্টা হয় কিভাবে? বা উপদেষ্টা কাকে উপদেষ্টা আমরা বানিয়েছি যে ইংলিশে কথা বলতে পারে না, আরেকজনের মনের ভাব বুঝতে পারে না, ইত্যাদি ইত্যাদি। এই যে বিভিন্ন ধরনের কথাবার্তা আপনারা বলতেছেন, ভাই আপনারা কোন গ্রহের মানুষ? আপনাদেরকে জাতি দেখতে চায়, আপনারা কারা? স্বৈরাচারের দোসর নাকি কারা? কারা আপনারা? কারা কত উচ্চ লেভেলের, কত ইংরেজি জানা শিক্ষিত মানুষ আপনারা? আপনাদের একটু ইংরেজি শোনার ইচ্ছা হচ্ছে খুব আমার। আপনারা কত কত ভালো ইংরেজি বলতে পারেন সেটা আমার একটু জানার খুব আগ্রহ, যে আপনাদের ইংরেজি শোনার খুব আগ্রহ। আপনাদের ইংরেজি শোনার জন্য আমার কানগুলো অস্থির হয়ে আছে যে যারা এই ধরনের মন্তব্য করছে যে আসিফ মাহমুদ আর নাহিদ উপদেষ্টারা তারা ইংরেজি বলতে পারে না, যারা এই ধরনের মন্তব্য করছেন আপনারা কত সুন্দর ইংরেজি বলতে পারেন, কত সুন্দর করে ইংরেজি বুঝতে পারেন, সেটা আমার খুব জানার ইচ্ছা এবং দেখার ইচ্ছা। আপনারা পারলে সামনে এসে ইংলিশ একটু কথা বলে শোনান আমাদেরকে। এবং আসিফ এবং নাহিদ ইংরেজি বলতে পারে না, এটা জাতির জন্য ব্যর্থতা, জাতির জন্য লজ্জার এবং রাষ্ট্রের জন্য লজ্জার। কিন্তু এ লজ্জা আসিফেরও না, নাহিদেরও না, এই লজ্জা হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রে গত কয়েক বছরে, গত পনেরো ষোলো বিশ বছর ধরে রাষ্ট্রের যে শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে, যে শিক্ষা ব্যবস্থা একটা অনার্স মাস্টার্স পড়া ছেলে মেয়ে ইংরেজিতে কথা বলতে পারে না, এ ব্যর্থতা কি সেই শিক্ষার্থীর নাকি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার? ইংরেজি সাবজেক্ট নিয়ে অনার্স মাস্টার্স বিদেশ থেকে ডিগ্রি আনার পরে ইংলিশে কথা বলতে পারে না এমন মানুষ বাংলাদেশে হাজারো আছে। ঠিক আছে, আপনারা যে সমস্ত টিচারদের কাছে পড়েছেন সেই টিচারদের কথা একবার চিন্তা করে দেখেন, তারা ইংরেজি পড়তে পারে, ইংলিশে ছাত্রদের ভালোভাবে বুঝাইতেও পারে, সবই পারে, কিন্তু তারা ইংলিশে আরেকজনের সাথে কমিউনিকেশন করতে পারে না। যদিও কমিউনিকেশন করতে যায়, তাদের যে অ্যাকসেন্ট, এই অ্যাকসেন্ট শুনে বিদেশিরা বলবে যে আমাদের আপনাদের কাছে আমরা ট্রেনিং নিতে চাই ইংরেজি শেখার জন্য। এমন একটা অবস্থা। এই দোষ আপনারা কাকে দিচ্ছেন? এই দোষ কাদের? এই দায় কাদের উপর চাপাইতেছেন? এই যে আমাকে দেখতেছেন, আমি নিজেও মাস্টার্স পাস, আমি বাংলাদেশের যে প্রাতিষ্ঠানিক শিক্ষা সব শেষ করছি, অথচ আমি এখনো ইংরেজিতে কথা বলতে পারি না। এটা আপনাদের সামনে আজকে এসে বললাম, সম্ভব না। একা একা যখন বলি তখন একটা দুটা মুখ দিয়ে বের হয়, কিন্তু কারোর সামনে যখন বলতে যাই তখন মুখ মুখের মধ্যে যদি বোম মারে তাও মুখ দিয়ে ইংরেজি বের হয় না। এটা কি আমার দোষ? ছোটবেলা থেকে এই যে জীবনের তিরিশটা বছর একটা ছাত্র, একজন শিক্ষার্থী জীবনে আঠাইশটা পঁচিশ থেকে ছাব্বিশ সাতাইশ বছর পড়াশোনা করার পরও ইংরেজি বলতে পারে না, এটা কেন? এটার জন্য একমাত্র বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাই দায়ী। আমাদেরকে দোষ দিয়ে লাভ নাই, ওই আসিফকে নাহিদকে দোষ দিয়ে লাভ নাই, ঠিক আছে? ইতিমধ্যে যে সমস্ত শাসকরা বাংলাদেশ শাসন করে গেছে তাদের মধ্যে কতজন ইংলিশে দক্ষ ছিল সেটা আমাকে একটু বোঝান ছিল। তো এ যাবত কালে বাংলাদেশে যে সমস্ত শাসক আসছে তাদের মধ্যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যে মন খুলে বিদেশিদের সাথে ইংলিশে কথা বলতে পারে, তাদের মনের ভাব, তাদের কথা বুঝতে পারে, তাদের কথা বোঝার পর মন খুলে তাদের সাথে উত্তর দিতে পারে এবং মন খুলে মনের ভাব প্রকাশ করতে পারে, এমন ব্যক্তি শুধুমাত্র একজনই বর্তমান বাংলাদেশে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে যতজন শাসক ছিল তাদের এইসব অ্যাক্টিভিটি আমরা দেখিনি। অর্থাৎ এইসব ফাইজলামি আলাপ বাদ দিয়া, ঠিক আছে, নিজে নিজের কাজ করেন, মানুষকে সমালোচনা করেন না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, একটা শিক্ষার্থী শিশু শ্রেণী থেকে অনার্স পর্যন্ত, অনার্স ডিগ্রি পর্যন্ত পড়লে সেখানেও ইংরেজি সাবজেক্ট আছে। এতদিন ইংরেজি পড়ার পরও ইংরেজিতে আমরা কথা বলতে পারি না। ইনফ্যাক্ট আমাদেরকে যে ইংরেজি শেখানো হয় সারা জীবন শুনে আসতেছে এই ইংরেজিগুলাই, একই ইংরেজি শুনে আসতেছি। এখন জীবনে পড়াশোনা শেষ করে ফেলছি, এখন শুনতেছি যে আমরা ভুল ইংলিশ পড়ে বড় হয়েছি, এ দায় আমার, ভুল ইংলিশ আমাকে পড়ানো হয়েছে কেন, ভুল ইংলিশ শেখানো হয়েছে কেন? টিচাররা যদি যোগ্য দক্ষ না হয় তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করে তাকে প্রপার ট্রেনিং দেয় নাই কেন? তাদেরকে প্রপার ট্রেনিং দেয়নি কেন? তাদেরকে যোগ্য দক্ষ করে তুলে নাই কেন? এটা কি আমাদের দোষ ছিল, নাহিদের দোষ ছিল, এটা আসিফের দোষ, আপনার দোষ, আমার দোষ, কার দোষ ছিল? অতএব আজাইরা পেশাল পাততে আইসেন না ভাই, আপনাদের এই আজাইরা পেশাল শুনলে মাথাটা গরম হয়ে যায় এমনিতেই, ঠিক আছে? আজাইরা পেশাল নিজের কাছে থাকেন। আর এইসব যারা যে ব্যক্তিরা এইসব আজাইরা পেশাল পাততেছে, আমার বিশ্বাস এরা হচ্ছে রাষ্ট্রের ভালো চায় না কখনোই, রাষ্ট্রের ভালোও চায় না, আর এরা রাষ্ট্রের পক্ষের মানুষও না, এরা হচ্ছে গণতন্ত্রের বিরোধী একদল একদল মানুষ হবে যারা এই ধরনের কথাবার্তা নিয়ে ফাইজলামি শুরু করছেন। বেশ আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন মান নিশ্চিত করবে এবং অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী যে শাসকই আসুক না কেন রাষ্ট্র ক্ষমতায়, তারা শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিবে এবং শিক্ষা, কর্মমুখী শিক্ষা এবং সর্বজনীন গ্রহণযোগ্য শিক্ষা যেন আমাদের প্রদান করা হয়, এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রদান করা হয় যে শিক্ষা আমাদের সত্যি সত্যি কাজে লাগবে। শুধুমাত্র বই পড়াই না, যে শিক্ষা আমরা গ্রহণ করবো সেটা যেন আমরা জীবনে কাজে লাগাইতে পারি, বা জীবিকা নির্বাহের উদ্দেশ্যেই যে পড়াশোনা করলাম এমনটা না, মানে পড়াশোনা করার আসল উদ্দেশ্যটা যেন অর্জিত হয় সেই বিষয়টা পরবর্তী ক্ষমতায় যারা আসবে তারা অবশ্য অবশ্যই যেন খেয়াল রাখে, না হলে এরকমই হবে, না হলে এরকমই হবে।